আসসালামু আলাইকুম, আমি ফারজানা তাবাসসুম হিরা, আমি পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে অংশগ্রহণ করছি।
দ্বিতীয়।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মিম, আমি পক্ষ দলের দ্বিতীয় বক্তা।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইয়াসমিন ফারি, আমি পক্ষ দলের দলনেতা হিসেবে অবস্থান করছি।
বিপক্ষ দলের প্রথম বক্তা।
আসসালামু আলাইকুম, আমি সাবিনা ইয়াসমিন, আমি বিপক্ষ দলের প্রথম বক্তা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত মজুমদার। আজকের বিতর্কের বিষয় মোবাইল ফোন ব্যবহারের মাধ্যমে বর্তমান তরুণ প্রজন্ম বিপদগামী হচ্ছে। আমি এই বিতর্কের টপিক্সের বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা হিসেবে অবস্থান করছি।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান উর্মি। আমি আজকে বিতর্কের বিষয় মোবাইল ফোন ব্যবহার করে বর্তমান যুব তরুণ প্রজন্ম বিপদগামী হচ্ছে এর বিপক্ষ দলের দলনেতা হিসাবে অংশগ্রহণ করছি।
করে চাই, যাহা পাই তাহা চাই না। এই পৃথিবীতে মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। অনেক কিছু পাওয়ার পরও আরো পাওয়ার জন্য মন ব্যাকুল হয়। ঠিক তেমনি মোবাইল ফোন, এটি আমাদের যে কোনো বিপদে সাহায্য করে।
প্রতিপক্ষ মানুষ সোজা পথে চলতে পছন্দ করে না, কিন্তু বাঁকা পথে চলার জন্য সবার আগ্রহটা বেশি। এই জন্য দুধ বিক্রেতাকে বাজারে বাজারে যেতে হয়, কিন্তু মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সুধী সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মানে মডারেটর, আজকে আমাদের বিতর্কের বিষয় হলো মোবাইল ফোন ব্যবহারের ফলে বর্তমান তরুণ প্রজন্ম বিপদগামী হচ্ছে, বিপক্ষে বলছি। মাননীয় মডারেটর, আজকে আমরা প্রমাণ করে দিয়ে যাব যে মোবাইল ফোন ব্যবহারের ফলে বর্তমান তরুণ প্রজন্ম বিপদগামী না হয়ে আরো উন্নত হচ্ছে। মানে মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধু বলে গেলেন মোবাইল ফোন ব্যবহার করে তরুণ প্রজন্ম নাকি বিপদগামী হচ্ছে। প্রতিপক্ষ যখন কোনো পরিবারের উপার্জনকারী বাবা মৃত্যুবরণ করেন, তখন সেই পরিবারের দায়িত্ব তার মাকে নিতে হয়। তবুও তার একা উপার্জনে সংসার চলে না। তখন বাধ্য হয়ে সেই ছেলেটিকেও আজ কাজ করতে হচ্ছে। যদিও তার পড়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু পেটের দায়ের জন্য তা সম্ভব হয়ে ওঠে না। মানে মডারেটর, প্রযুক্তির অত্যাধুনিক আবিষ্কারগুলোর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হলো মোবাইল ফোন। বর্তমান মোবাইল ফোন আমাদের জীবনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রেখেছে। মোবাইল ফোন ছাড়া বর্তমান বিশ্বের আধুনিক মানুষের এক মুহূর্ত অকল্পনীয়। শুধুমাত্র যোগাযোগ মাধ্যমের উন্নতি সাধনের উদ্দেশ্যে মোবাইল ফোনের জন্ম হলো। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ফোনের ব্যবহারিক দিক হয়ে দাঁড়িয়েছে বহুমুখী। এখন মানুষের ঘরে ঘরে ফোন রয়েছে। মোবাইল ফোন আর্থিকভাবে যথেষ্ট সহজলভ্য এবং সব শ্রেণীর মানুষ তাদের আর্থিক অবস্থা অনুযায়ী এই ফোন কিনতে পারে। মোবাইল ফোনের মাধ্যমে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজেই তাৎক্ষণিকভাবে যোগাযোগ করা যায়। মাননীয় মডারেটর, পৃথিবীতে প্রায় দুইশো চার কোটি বিশ লক্ষ মানুষ ফেসবুক ব্যবহার করছে এবং ঢাকা ও তার আশেপাশের অঞ্চলে দুই কোটি চল্লিশ লক্ষ। প্রতিপক্ষ যদি মোবাইল ফোন ব্যবহারের ফলে বর্তমান যুব বিপদ হতো তাহলে অধিকাংশ মানুষকে মোবাইল ফোন ব্যবহার করতো? প্রশ্ন রইল। মানে মডারেটর, মোবাইল ফোন মানুষের ভৌগোলিক দূরত্ব অনেক কমিয়েছে। একটি চিঠি মিলত তখন দীর্ঘ মাস ধরে, প্রত্যুত্তর আসবে কবে ভাবতে হতো প্রতি ভোরে। চিঠি মানে সুখে আনন্দ, দুঃখে শোকে ভরা সংবাদ, আর সে সংবাদের জন্য অপেক্ষা করে থাকতেন প্রিয়জনেরা। কিন্তু মাননীয় মডারেটর, বর্তমানে দেখা যাচ্ছে অনেক অল্প সময়ের মাধ্যমে তথ্য আদান প্রদান করা যাচ্ছে। মাননীয় মডারেটর, একটা সময় ছিল মা তার সন্তানের সাথে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা টেলিফোন দোকানে বসে থাকতেন, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তিনি অনেক অল্প সময়ের মাধ্যমে তার সন্তানের সাথে কথা বলতে পারছেন এবং দেখতে পারছেন। প্রতিপক্ষ ভালো মন্দ সব মিলিয়ে আধুনিক ফোন জয় করেছে সবার হৃদয়, সব মানুষের মন। মানে মডারেটর, আধুনিক যুগের শিক্ষা ব্যবস্থা অনেকটাই প্রযুক্তির উপর নির্ভর হয়ে পড়েছে। এখন ইন্টারনেটের মাধ্যমে প্রায় সকল বিষয়ে তথ্য পাওয়া যায়। এতে করে শিক্ষার্থীরা বিশ্বের যে কোনো শিক্ষকের কাছ থেকে অনলাইন ক্লাস করতে পারে এবং ইন্টারনেটের মাধ্যমে বিশেষ ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অনলাইন ভিত্তিক প্রশ্নের উত্তর, বিভিন্ন কুইজে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা লেখাপড়ায় আরো পারদর্শী হতে পারে। মোবাইলের মাধ্যমে আমরা যে কোনো তথ্য মুহূর্তে বের করে ফেলতে পারি। কোনো অজানা বিষয়ে কোনো তথ্য জানার হলে গুগল ব্রাউজিং এ সার্চ করে তথ্য পেতে পারি। কোনো অজানা জায়গায় গেলে সেখানে পথ না জানলে গুগল ম্যাপস অথবা জিপিএস ট্র্যাক ব্যবহার করে সেখানে পথ বা লোকেশন জানতে পারি এবং গন্তব্যে পৌঁছাতে পারি। মাননীয় মডারেটর, এখনকার যুগে কোনো মানুষের ঘরে বসে নেই। অনলাইন বিজনেস এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কেউ যে কেউ বিজনেস করতে পারে। আধুনিক যুগে প্রায় সব পণ্যই বেচাকেনা করা হয়। মোবাইল ফোনের মাধ্যমে অনেক নারী আত্মনির্ভরশীল হয়ে উঠেছে। প্রতিপক্ষ প্রতিটি মুদ্রারও দুটি দিক রয়েছে, এভাবে মোবাইল ফোনেরও দুটি ভিন্ন দিক রয়েছে। এটি শুধুমাত্র একটা মাধ্যম। এই মাধ্যম মাধ্যমকে আপনারা ভালো কাজে ব্যবহার করবেন না খারাপ কাজে ব্যবহার করবেন তা পুরোটাই নির্ভর করছে আপনার মানসিকতার উপর। তাই প্রতিপক্ষ আসুন, মোবাইল ফোনের কোনো দোষ না দিয়ে আমরা আমাদের মানসিকতাকে বদলাই। মানে মডারেটর, এখন আমি আমার একটি বাস্তব উদাহরণ উদাহরণ দিই। মানে মডারেটর, আমাদের এই রমজান মাসে যখন স্কুল খোলা ছিল, স্কুল থেকে আসার পর শরীর ক্লান্ত লাগতো, আর সেই কারণে কোরআন তেলাওয়াত করা হতো না। আর সেই কারণে প্রতিদিন কিন্তু আমি মোবাইল থেকে কোরআন তেলাওয়াত শুনতাম। তাই প্রতিপক্ষ আপনারা যদি বলেন মোবাইল ফোন ব্যবহার করে মানুষ খারাপ কাজ করছে, অশ্লীল ভিডিও দেখছে, তাহলে বলতে হবে সেটা ওদের ব্যর্থতা। এখানে মোবাইল ফোনের কোনো দোষ নেই। মোবাইল ফোনের হাতও নেই, পাও নেই, এটি নিজে নিজে চলতে পারে না। এটিকে আপনারা যেভাবে চালাবেন এটি ঠিক সেভাবেই চলবে। মানে মডারেটর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভরশীল। তাই প্রতিপক্ষ আপনার নিয়ত যেরকম হবে আপনার সম্পূর্ণ কাজ ঠিক সেরকমই হবে। মানে মডারেটর, বাংলাদেশ রাজনীতি, অপরাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, বেকারত্ব, দারিদ্রতা, মাদকাসক্তি ইত্যাদি তরুণ প্রজন্মের বিপদগামী হওয়ার কারণ। মোবাইল ফোনের মতো বিশ্বজনীন প্রযুক্তি কখনোই তরুণ প্রজন্ম বিপদগামী হওয়ার কারণ নয়। তাই এটি সম্পূর্ণ অযৌক্তিক একটা বিষয়। আমার এত যুক্তির পরে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে বলতে হবে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। ধন্যবাদ মানে মডারেটর, ধন্যবাদ সবাইকে।